নমস্কার, দেখছেন KHABOR BANGLA। ঠিক বারোটার সমস্ত খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি স্মৃতি। বিস্তারিত খবর আগে দেখে নেব এই মুহূর্তের হেডলাইন্স।
বাংলাদেশে হেরোইন পাচারের আগে হেরোইন সহ দুই পাচারকারীকে গ্রেফতার করল লালগোলা থানার পুলিশ। দিল্লিতে কাজের সন্ধানে গিয়ে মর্মান্তিক দুর্ঘটনা, দেওয়ালে চাপা পড়ে প্রাণ গেল একই পরিবারের চারজনের। মৃতরা সকলে মুর্শিদাবাদের বাসিন্দা। আবারও জল ছাড়ল ডিভিসি। মাইথন ও পঞ্চেত দুই জলাধার থেকে মোট আটান্ন হাজার পাঁচশো আঠাশ কিউসেক জল। সতর্কতা জারি নদী তীরবর্তী এলাকায়। সরকারি রাস্তা তৈরি হচ্ছে ব্যক্তিগত জমির উপর, পাশাপাশি অভিযোগ রাস্তা তৈরিতে ব্যবহার করা হচ্ছে নিম্নমানের সামগ্রী। কলকাতায় আজ থেকে ক্রমশ তাপমাত্রা বাড়বে, মঙ্গলবার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা কম। দক্ষিণবঙ্গের সাত জেলায় ঝড় বৃষ্টির সতর্কতা।
নজর রাখবো খবরে। বাংলাদেশে হেরোইন পাচারের আগে হেরোইন সহ দুই হেরোইন পাচারকারীকে গ্রেফতার করলো লালগোলা থানার পুলিশ। লালগোলা থানার দেওয়ান সরাই গ্রাম সংলগ্ন একটি ইটভাটার কাছ থেকে ওই দুই পাচারকারীকে গ্রেফতার করা হয়। ধৃতদের নাম তহিদুর রহমান, বয়স সাতাশ, এবং আবু হেনা, বয়স একত্রিশ। বাড়ি লালগোলা থানা এলাকাতেই। তাদের কাছ থেকে উদ্ধার করা হয়েছে দুশো সাতাশি গ্রাম হেরোইন, যার বাজার মূল্য প্রায় তিরিশ লক্ষ টাকা। এছাড়াও জানা যাচ্ছে, শনিবার রাতে একটি স্কুটি চালিয়ে ওই দুই পাচারকারীকে লস্করপুর গ্রাম থেকে দেওয়ান সরাইয়ের দিকে যাচ্ছিল, তখনই পুলিশ তাদের আটক করে এবং তারা পালিয়ে যাওয়ার চেষ্টা করলে পুলিশ দৌড়ে তাদেরকে ধরে ফেলে এবং ওই দুজনের কাছ থেকে দুশো সাতাশি গ্রাম নিষিদ্ধ মাদক হেরোইন পাওয়া যায়। এই হেরোইন তারা বাংলাদেশে পাচারের পরিকল্পনা করছিল বলে জানা যাচ্ছে। তবে এদিনের এই অভিযানে উপস্থিত ছিলেন ভগবানগোলার S D P O Biman Haldar, C I C I Manas Das, Lalgola থানার ভারপ্রাপ্ত আধিকারিক অতনু দাস সহ বিশাল পুলিশ বাহিনী। ধৃতদের আজ দশ দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে আদালতে তোলা হবে বলে জানা গিয়েছে। বাংলাদেশে হেরোইন পাচারের আগে হেরোইন সহ দুই পাচারকারীকে গ্রেফতার করলো লালগোলা লালগোলা থানার পুলিশ। লালগোলা থানার দেওয়ানসরাই গ্রাম সংলগ্ন একটি ইটভাটার কাছ থেকে ওই দুই পাচারকারীকে গ্রেফতার করে পুলিশ। ধৃতদের নাম তহিদুর রহমান, বয়স সাতাশ, এবং আবু হেনা, বয়স একত্রিশ। বাড়ি লালগোলা থানা এলাকাতেই। তাদের কাছ থেকে উদ্ধার করা হয়েছে দুশো সাতাশি গ্রাম হেরোইন, যার বাজার মূল্য প্রায় জানা যাচ্ছে তিরিশ লক্ষ টাকা। এছাড়াও জানা যাচ্ছে, শনিবার রাতে একটি স্কুটি চালিয়ে ওই দুই পাচারকারীকে লস্করপুর গ্রাম থেকে দেওয়ানসরাইয়ের দিকে যাচ্ছিল। এরপর পুলিশ তাদেরকে আটকাতে আটক করলে তারা স্কুটি ফেলে পালিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু পুলিশ দৌড়ে তাদেরকে ধরে ফেলে এবং ওই দুজনের কাছ থেকে দুশো সাতাশি গ্রাম মাদক হেরোইন পাওয়া যায়। তারা ওই হেরোইন বাংলাদেশে পাচারের পরিকল্পনা করছিল বলে জানা যাচ্ছে। তবে এদিনের ওই অভিযানে উপস্থিত ছিলেন ভগবানগোলার এসডিপিও বিমান হালদার, বিমান হালদার, সিআই মানস দাস, লালগোলা থানার ভারপ্রাপ্ত আধিকারিক অতনু দাস সহ বিশাল পুলিশ বাহিনী।
আজকে আমরা একটা রিলায়েবল সোর্স মারফত খবর পাই যে আহ, দুজন ব্যক্তি বাইকে করে আহ, এই কলোনি থেকে দেওয়ান শহরের দিকে হিরোইন নিয়ে যাবে। তো সাথে সাথে আমরা সেই ইনফরমেশনে অ্যাক্ট করি এবং এই যে ইটভাটাটা, বেঙ্গল ইটভাটা, এখানে আমরা আহ, ওই বাইকে করে দুজন ব্যক্তি আসছিলেন। একজনের নাম হচ্ছে তহিদুর রহমান এবং আরেকজনের নাম হচ্ছে আবু হেনা। এদের দুজনকে আমরা আটকাই এবং সাথে সাথে ওরা পালিয়ে যাওয়ার চেষ্টা করছিল। তো উম, তারপরে তাদেরকে ধরে আমরা ওদের বডি সার্চ করি এবং আহ, তাদের যে স্কুটি আছে স্কুটি সার্চ করি। স্কুটির ডিক্কি থেকে two eighty seven gram heroin পাওয়া যায়।
আরো বিস্তারিত জানবো, মুর্শিদাবাদ থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি গোপাল ঠাকুর। গোপাল, এই ধৃত মাদক কারবারিদের সঙ্গে আরো কে বা কারা জড়িত কি জানতে পারছো?
দেখো, পুলিশ সূত্রে জানা যায় যে শনিবার গভীর রাতে মুর্শিদাবাদের লালগোলা থানার অন্তর্গত দেওয়া যে লস্করপুর আছে, সেই লস্করপুর থেকে দেওয়ানসরাই গ্রামের দিকে দুই যুবক স্কুটি চালিয়ে যাচ্ছিল এবং স্কুটি চালিয়ে যাওয়ার সময় পুলিশের সন্দেহ হলে তাদের গাড়ি আটকায় এবং আটকানোর পর তা সেই দুই যুবক সেই স্কুটি গাড়ি ছেড়ে রীতিমতো পালিয়ে যাওয়ার চেষ্টা করে।
হুম হুম
পুলিশ তাদের দৌড়ে গিয়ে পাকড়াও করে এবং জিজ্ঞাসাবাদ করার পর তাদেরকে তল্লাশি চালানো হয় এবং তাদের গাড়ি থেকে দুশো সাতাশি গ্রাম মাদকদ্রব্য অর্থাৎ হিরোইন উদ্ধার হয়েছে, যার বাজার মূল্য পুলিশ জানিয়েছে প্রায় তিরিশ লক্ষ টাকা।
আচ্ছা। হুম
অন্যদিকে এই যে দুই যুবক বিভিন্ন চোরা কারবারির সাথে যুক্ত, তা নিয়ে কিন্তু ইতিমধ্যেই পুলিশ জিজ্ঞাসাবাদ করছে এবং জানতে পেরেছে জিজ্ঞাসাবাদের পর যে এই দুই যুবক রীতিমতো এই দুশো সাতাশি গ্রাম যে হেরোইন উদ্ধার হয়েছে তাদের কাছ থেকে, এই হেরোইন তারা বাংলাদেশে পাচার করার জন্য চেষ্টা করছিল এবং পরিকল্পনা গ্রহণ করেছিল এবং পাচারকারীর হাত বদলের আগেই সেই হেরোইন কিন্তু রীতিমতো লালগোলা থানার পুলিশ গতকাল রাত্রে উদ্ধার করে এবং তাদের কাছ থেকে স্কুটি এবং দুশো সাতষট্টি গ্রাম যে বাজেয়াপ্ত হয়েছে তা নিয়ে কিন্তু পুলিশ আরো তদন্ত করছে যে এই পাচারকারীর সাথে কারা যুক্ত রয়েছে এবং রীতিমতো লালগোলা থানার পুলিশ এই নিয়ে তদন্ত নেমেছে। অন্যদিকে এই ধৃত দুই যুবককে দশ দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে রীতিমতো আদালতে তোলা হবে বলে জানিয়েছেন ভগবানগোলার এসডিপিও। এবং পাশাপাশি এই যে মুর্শিদাবাদ জেলার লালগোলা যে সীমান্ত, ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকা, এই এলাকায় একটা সময় মাদক কারবারিদের স্বর্গরাজ্য গড়ে উঠেছিল এবং দেখা যাচ্ছে যে বেশ কয়েক মাসের বিভিন্ন রকম ধরপাকড় করার পরে এই যে বিপুল পরিমাণের মাদকদ্রব্য, বিভিন্ন রকম মাদকদ্রব্য এখানে পাওয়া যাচ্ছে এবং সেখান থেকে রীতিমতো মুর্শিদাবাদ জেলার পুলিশ প্রশাসনের কিন্তু রীতিমতো চিন্তার ভাঁজ পড়েছে কপালে। কারণ এইটা এক সময় পাচার চক্রকারীদের হেরোইন এবং অন্যান্য যুবক যারা খুব অল্প পয়সায় প্রলোভনে পড়ে রীতিমতো অল্প সময়ের পরিশ্রমে বেশি টাকা রোজগারের দিকে ঝুঁকে পড়ে এই মাদকদ্রব্য পাচার এবং হেরোইন বা এই মাদকদ্রব্য আসক্ত হয়। ফলে নানা রকম যুবক যে রীতিমতো নানা সমাজ থেকে তারা চ্যুত হয়ে যাচ্ছেন এবং রীতিমতো এই যে মাদকদ্রব্য আসক্ত হচ্ছে তা নিয়ে কিন্তু রীতিমতো চিন্তিত মুর্শিদাবাদ জেলার পুলিশ প্রশাসন। স্মৃতি।
আচ্ছা আচ্ছা হুম ধন্যবাদ গোপাল। নজর রাখবো পরবর্তী খবরে। দিল্লিতে কাজের সন্ধানে গিয়ে মর্মান্তিক দুর্ঘটনা, দেওয়ালে চাপা পড়ে প্রাণ গেল একই পরিবারের চারজনের। মৃতরা সকলেই মুর্শিদাবাদের নওদা থানার গঙ্গাধারী জোড়াতলা গ্রামের বাসিন্দা বলে জানা যাচ্ছে।
দিল্লিতে মুর্শিদাবাদে কাজ করতে যাওয়া একই পরিবারের দেওয়াল চাপা পড়ে চারজনের মৃত্যুর ঘটনা ঘটল। মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের তৃণমূল সাংসদ আবু তাহের খান হাসপাতালে গিয়ে তাদের পরিবারের সাথে দেখাও করেন। তিনি জানান যে মোট সাতজনের মৃত্যু হয়েছে দুর্ঘটনার কবলে পড়ে। তিনি ও জঙ্গিপুরের সাংসদ দেখা করেন এই অসহায় পরিবারের সাথে। মুর্শিদাবাদের নওদা থানার গঙ্গাধারী এলাকার একই পরিবারের চারজনের মৃত্যু সহ ওই পরিবারেরই আরেকজন গুরুতর জখম অবস্থায় দিল্লির সফদারজং হাসপাতালে ভর্তি আছে। চারজন মুর্শিদাবাদ জেলার, একজন নদিয়া জেলার শিকারপুরের, অন্যদিকে আসামে দুজনের এই ঘটনায় মৃত্যু হয়েছে। ইতিমধ্যে তারা হাসপাতালে গিয়ে চারজনের মৃতদেহ শনাক্ত করেছেন। মৃতদেহগুলো সরকারি নিয়ম অনুযায়ী ফিরিয়ে নিয়ে আসা হবে রাজ্যে। তার সমস্ত বন্দোবস্ত হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রচেষ্টায়।
দি ফ্যামিলি মানে কাজে ওখানে গেছে, দি এবার ঘরে বলে বন্যার পানি কি এখন বৃষ্টির পানি সেটাও জানি না, আমরা দূরে আছি। দিয়ে ওই পানিতে বলে পাঁচিল বলে ঢেসে পড়ে গেছে, যে ঘরে থাকে সে ঘরে ওই পাঁচিল ঢেসে পড়ে যায়, চারজন মারা গেছে। হ্যাঁ, চারজনই মারা গেছে।
খুবই অত্যন্ত গরিব মানুষ তারা এবং তারা বিদেশে কাজে গিয়ে কোনো মতে নিজের সংসার চালাতো, দিন দিনমজুর কাজ করে চালাতো। এবং শুনলাম আমরা আজকে দুপুরের দিকে প্রায় বারোটা একটার সময় আমরা ফোনে খবর পাই যে তারা নাকি অতিরিক্ত বৃষ্টির কারণে যে দেওয়াল ছিল, তাদের ঘরের যে ভিত ছিল, সেটা নাকি চাপা পড়ে তারা চারজনই মারা গেছে সেই জায়গাতে একই সঙ্গে, এবং আরো যে দুজন ছিল তারা তাদের মধ্যে একজন এখনো আহত আছে। এটাই আমরা শুনেছি এখন পর্যন্ত।
দিল্লিতে থাকতো। ওখানে একটা প্রাচীরের পুরনো প্রাচীর ছিল, তার পাশে থাকতো, পলিথিন টাঙিয়ে থাকতো। তো সেখানে প্রচন্ড বৃষ্টির ফলে ওই প্রাচীরটা চাপা পড়ে যায়, চারজন মারা যায়। একজন রবিউল শেখ, আহ, তার বয়স প্রায় তিরিশ, তার একটা মেয়ে বয়স ন বছর হবে, তার ভাইয়ের স্ত্রী, আহ, তার ভাইয়ের একটা মেয়ে আছে বয়স সাত বছর হবে। তো খুবই দুঃখজনক ঘটনা এটা। আহ, প্রশাসনের সাহায্যে যে কোনোভাবে চেষ্টা চলছে যোগাযোগ করে ওখানকার প্রশাসন প্রশাসনের সঙ্গে কিভাবে ওকে নিয়ে আসা যায়, ও লাশ নিয়ে আসা যায়। আহ, সবাই মর্মাহত, দুঃখিত এই বিষয়টা নিয়ে।
পার্শ্ববর্তী আমাদের ভাই হচ্ছে সম্পর্কে। তো দিল্লিতে থাকতো, অনেকদিন থেকে কাজকর্ম করে এনারা। ওখানে কাজ সূত্রে গিয়েছিলেন, প্রায় বিশ থেকে পঁচিশ দিন হলো। গত রাত্রিতে ওখানে প্রচুর পরিমাণ বৃষ্টি হয়। বৃষ্টি হওয়ার কারণে একটা পুরাতন মানে কামরা বিল্ডিংয়ে থাকতো, ওখান থেকে একটা দেওয়াল পড়ে গিয়ে ওনারা একই পরিবারের আমার চাচাতো ভাই হচ্ছে এবং ওনার স্ত্রী, ওনার দুই মেয়ে মারা গিয়েছে।
আবারও জল ছাড়ল ডিভিসি। মাইথন ও পাঞ্চেত দুই জলাধার থেকে মোট আটান্ন হাজার পাঁচশো আঠাশ কিউসেক জল ছাড়া হয়েছে, যার জেরে নদী তীরবর্তী অঞ্চলে বন্যার আশঙ্কা তৈরি হওয়ায় প্রশাসনের পক্ষ থেকে সতর্কতা জারি করা হয়েছে।
ফের ডিভিসি জল ছাড়তে শুরু করেছে। মাইথন ও পাঞ্চেত দুই জলাধার থেকে একই সাথে ছাড়া হয়েছে মোট আটান্ন হাজার পাঁচশো আঠাশ কিউসেক জল। এর ফলে নদীর তীরবর্তী অঞ্চলে বন্যার আশঙ্কা তৈরি হওয়ায় প্রশাসনের পক্ষ থেকে সতর্কতা জারি করা হয়েছে। ডিভিসি সূত্রে জানা গেছে, মাইথন জলাধার থেকে ছাড়া হয়েছে একত্রিশ হাজার আটশো চল্লিশ কিউসেক জল এবং পাঞ্চেত থেকে ছাড়া হয়েছে ছাব্বিশ হাজার ছশো অষ্টআশি কিউসেক জল। বৃষ্টির কারণে ড্যামে জলস্তর বৃদ্ধি পাওয়াতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে ডিভিসি সূত্রে জানা গিয়েছে। দামোদর ও তৎসংলগ্ন নদীগুলির জলে প্রবাহ আচমকা বেড়ে যেতে পারে, ফলে নদীর তীরবর্তী নিচু এলাকাগুলিতে জল ঢোকার সম্ভাবনা রয়েছে। আসানসোল থেকে রাহুল পাসনের রিপোর্ট, KHABOR BANGLA.
সরকারি রাস্তা তৈরি হচ্ছে ব্যক্তিগত জমির ওপর। পাশাপাশি অভিযোগ, যে রাস্তাটি তৈরি হচ্ছে সেখানে ব্যবহার করা হচ্ছে অত্যন্ত নিম্নমানের সামগ্রী। আরও অভিযোগ, রাস্তার জন্য বালির যোগান দিচ্ছেন এক স্থানীয় সিভিক ভলেন্টিয়ার, যা অর্থের বিনিময়ে সরবরাহ করা হচ্ছে। ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যে চাঞ্চল্য এলাকায়।
শান্তিনিকেতন থানার অন্তর্গত রূপপুর গ্রাম পঞ্চায়েতের ইসলামপুরে সরকারি রাস্তা তৈরি হচ্ছে ব্যক্তিগত জমির ওপর, আর এই ঘটনাকে ঘিরেই তৈরি হয়েছে উত্তেজনা। পাশাপাশি অভিযোগ, যে রাস্তাটি তৈরি হচ্ছে সেখানে ব্যবহার করা হচ্ছে অত্যন্ত নিম্নমানের সামগ্রী। বালি, পাথর, সিমেন্ট সহ নির্মাণ সামগ্রীর মান নিয়ে উঠেছে প্রশ্ন। আরো অভিযোগ, রাস্তার জন্য বালির যোগান দিচ্ছে এক স্থানীয় সিভিক ভলেন্টিয়ার, যা অর্থের বিনিময়ে সরবরাহ করা হচ্ছে। এর পাশাপাশি অভিযোগ, যে রাস্তা ছয় ইঞ্চি ঢালাইয়ের কথা, সেই রাস্তা মাত্র তিন ইঞ্চি ঢালাই করা হচ্ছে। স্থানীয় বাসিন্দা এবং অনুব্রত মণ্ডলপন্থী তৃণমূল কর্মীদের দাবি, যে জায়গা থেকে বালি আনা হচ্ছে, অর্থাৎ কোপাই নদীর পালিতলা এলাকা, সেখান থেকে বালি তোলা সম্পূর্ণভাবে নিষিদ্ধ। এই ঘটনাকে কেন্দ্র করে শুক্রবার থেকে উত্তপ্ত হয়ে ওঠে ইসলামপুর এলাকা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় শান্তিনিকেতন থানার পুলিশ। পুরো বিষয়টি নিয়ে তদন্ত শুরু হয়েছে। তবে এ বিষয়ে স্থানীয় পঞ্চায়েত কর্তৃপক্ষ কিংবা অভিযুক্ত পক্ষ কেউই মুখ খুলতে রাজি হননি।
আমার অভিযোগ, আমার জায়গার উপর দিয়ে জোর করে রাস্তা করে নিচ্ছে আর ওই আহ, তৃণমূল পার্টির নেতারা। হ্যাঁ, তো নেতা আহ, শ্যামল মণ্ডল, আহ, অনুপ সিং, আহ, জ্ঞানন্দ পাল, জয়োত্তম পাল, হ্যাঁ, তার সেবিকে কাজ করে জয়োত্তম পাল, হ্যাঁ, তারপরে আহ, সমরজিৎ পাল, এ সবাই সঙ্গে যুক্ত আছে।
আমি এখানে এসে দেখলাম একটা এখানে ঢালাই রাস্তার কাজ চলছে। এখানে ইসলামপুরে আনন্দদা আছে, আনন্দদার বাড়ির সামনে রাস্তার কাজটা চলছে। এখানে ওর বাড়িতে অ্যাকচুয়ালি ও তিন ফুট ছাড়ার কথা, সেখানেও জোর করে ওকে আট ফুট ছেড়ে নিয়ে এমনই বাড়ির জায়গা শর্ট, অথচ জোর করে রাস্তাটা করছে। ও বাধা দিতে যায়, বাধা দিয়ে ওকে হুমকি ধুমকি দেখায়। তারপরে ও পঞ্চায়েতে জানায়, প্রধান একে জানায়, পঞ্চায়েত সভাপতিকে জানায়, কোনো ভ্রুক্ষেপ করেনি। এখানে যে একজন সিভিক পুলিশ আছে, জয়োত্তম পাল বলে নাম, সে টোটালি পয়সা নিয়ে, দেখতে পাচ্ছেন আপনারা এখানে সামনে বালি পড়ে আছে, টোটালি সকাল থেকে পয়সা নিয়ে তোলাবাজি করে এগুলো মালগুলো ফেলা করাচ্ছে। অথচ বালিগুলো তুলছে এখানে ইসলামপুরের নদী থেকে, নদী থেকে এনে বালিগুলোকে এখানে ফেলছে। টোটালি পুলিশের পুলিশের তরফ থেকে নিষেধ করা আছে। এখানে আমরাও ব্যবসাদার, আমরাও ব্যবসা করি, অথচ আমাদের গাড়িগুলোকে ও ডেকে ডেকে ধরাচ্ছে, জয় পুলিশকে ডেকে ডেকে ধরাচ্ছে, অথচ আবার ও পয়সা নিয়ে মাল ফেলা করাচ্ছে। এখানে মানে আইন বলে কিছু নাই। আমরা যথারীতি ম্যাডামকে জানানো হয়েছে, শান্তিনিকেতন থানার ওসিকে, ওসি বলেছে ব্যবস্থা নেবো, আপনারা লিখিত কমপ্লেন দিন, অভিযোগ দিন। আমরা জয়স্তমের বিরুদ্ধে আজকে আমরা চললাম থানাতে, একটা লিখিত অভিযোগ দেবো। এবার ওসি ম্যাডাম কী ব্যবস্থা নেয় আমরা সেটা দেখবো।
বীরভূম থেকে প্রসূন দাসের রিপোর্ট, KHABOR BANGLA.
এবার একেবারে নজর রাখবো আবহাওয়ার খবরে। কলকাতায় আজ থেকে ক্রমশ তাপমাত্রা বাড়বে, মঙ্গলবার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা কম। দক্ষিণবঙ্গের সাত জেলায় ঝড় বৃষ্টির সতর্কতা, পাশাপাশি তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে বইবে দমকা ঝোড়ো হাওয়া।
কলকাতায় রবিবার থেকে কমবে বৃষ্টির সম্ভাবনা। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকায় বৃষ্টি না হলেও আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে। কলকাতায় রবিবার থেকে ক্রমশ তাপমাত্রা সামান্য বাড়বে। শনিবার থেকে মঙ্গলবার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা কম। দক্ষিণবঙ্গের সাত জেলায় ঝড় বৃষ্টির সতর্কতা, যার মধ্যে রয়েছে পশ্চিম বর্ধমান, বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদ, বাঁকুড়া, পুরুলিয়া ও পশ্চিম মেদিনীপুর। এই জেলাগুলিতে বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে বইবে দমকা হাওয়া। সোমবার থেকে কমবে ঝড় বৃষ্টির পরিমাণ ও বাড়বে তাপমাত্রা। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার ও আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির পূর্বাভাস। সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে বইবে দমকা হাওয়া। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA.
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।